Hello everyone, assalamu alaikum. This is Meherunnesa and welcome back to my YouTube channel. So guys, কেমন আছেন? I hope ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো গাইস, আজকে আমি কিভাবে চিংড়ি মাছ ভুনা করব সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি চিংড়ি মাছগুলো ডালার মধ্যে ঢেলে নিয়েছি। তো এগুলো আমি কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়ে আসছি রান্না করার জন্য। তো এখন আমি ফার্স্টে চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এই জন্য আমি পেঁয়াজ মরিচ বাটাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। 4 থেকে 5 চামচ বাটা দিয়ে দিলাম। তো এখন আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। দেন নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন আমি অন্য অন্য মশলাগুলোও দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি 1 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরা বাটা দিয়ে দিচ্ছি। দেন আমি সব উপকরণগুলো আবারও মিক্সড করে নিচ্ছি। এদিকে আমি আদা রসুন পেঁয়াজ মরিচ এগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। তো ফার্স্টে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, দেন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দেন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ার পরিমাণ একটু বেশি দিয়ে দিচ্ছি, যেহেতু ঝাল খেতে পছন্দ করি। তো এখন আমি অল্পটুক পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো এদিকে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এখন আমি আগে থেকে চিংড়ি মাছ বেটে রেখেছিলাম, তো এখন আমি সেই চিংড়ি মাছের বাটাটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এই চিংড়ি মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিব। তো এখন আমি এই চিংড়ি মাছগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। 2 মিনিটের মতো নেড়ে চেড়ে এখন আমি পানি অ্যাড করে দিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে নিব। ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো জাল দিয়ে নিব। তো 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি।
তো প্রায় পানিটা এদিকে শুকিয়ে আসছে। এইভাবে আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নেব আর পানিটা শুকিয়ে ফেলবো। তো এদিকে পানিটা শুকিয়ে গিয়েছে আর আমার চিংড়ি মাছ ভুনাটাও হয়ে গিয়েছে। তো এখন আমি পরিবেশন করে নেব। তো ফাইনালি এখন আমি পরিবেশন করে নিয়েছি। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমি কিভাবে চিংড়ি মাছ ভুনা করলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সট ব্লগ আসা অবধি এই চ্যানেলটিতে চোখ রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই চ্যানেলটির সাথেই থাকবেন। Thank you so much for watching my video. Bye bye.